আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনাদের সামনে কিন্তু অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন এবং এখানে কি জাতের হাঁস রয়েছে এবং কতদিন বয়স হয়েছে এবং সেই হাঁসগুলা কি ভ্যাকসিন সম্পূর্ণ এ টু জেড করা হয়েছে কিনা এবং সেই হাঁস কতদিন পরে ডিম পারবে, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। থাকুন। সুপ্রিয় দর্শক, আমার সামনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন সেই হাঁসগুলোর বয়স হয়েছে 4 মাস 10 দিন। 4 মাস 10 দিন বয়সে আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে কিন্তু বিভিন্নভাবে এবং বিভিন্ন বিভক্তই কিন্তু আমরা হাঁসগুলাকে পালন করে থাকি। আজকে আমি যে হাঁসগুলাকে পালন করতেছি, এখানে হাঁসের জাত রয়েছে আপনার খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং রয়েছে জিন্ডিং হাঁস। এই এখানে আমরা দুইটা জাত পালন করতেছি এবং এই দুইটা জাতে কিন্তু আমাদের বাংলাদেশ আবহাওয়া ন্যাচারাল করে কিন্তু আমাদের দেশের আবহাওয়ার সাথে ম্যাচ করে কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং এটি খুব একটি ভালো একটি ডিমের প্রোটেকশন দিয়ে থাকে। যে আপনারা হয়তো অনেকে নতুন উদ্যোক্তা আছেন যারা আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আমরা কোন হাঁসটা দিয়ে শুরু করলে আমাদের জন্য সবচেয়ে ভালো হবে এবং কোন হাঁসটা দিয়ে আমরা শুরু করতে পারি, সেই বিষয়ে যদি আপনি আমাকে কিছু বলতেন। আসলে ভিডিওর মাধ্যমে তো আর সব কথা বলা যায় না এবং ফুডের মাধ্যমে কিন্তু সব কথা বলা যায় না। তবে আজকে আমি আপনাদের স্বচক্ষে নিয়ে এসেছি যে হাঁসের যে আমাদের খামারে আমাদের যে চতুর্থ নাম্বার বেস রয়েছে, এটাকে আমরা প্রায় 25 থেকে অথবা এক মাসের ভিতরে কিন্তু আমরা এখান থেকে ডিমগুলা আমরা এই হাঁসে কিন্তু আমাদের দিয়ে থাকবে। যে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, ভ্যাকসিন কমপ্লিট করে হাঁস নিতে চান এবং জিন্ডিং হাঁস নিতে চান, খাকি ক্যাম্বেল যেটাকে ডিমের রাজা বলা হয়, বাৎসরিক ডিম থাকে 320 প্লাস, এই ধরনের হাঁস যারা নিতে চান অবশ্যই আপনারা চাইলে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি থেকে অবশ্যই আপনারা নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান। তাছাড়া এটা কিন্তু আমাদের পৈতৃক ব্যবসা। আমরা এই ব্যবসাটা আমি আজকে আপনারা অবশ্যই আমাকে চিনে থাকেন যে বিভিন্নভাবে কিন্তু আমি অনলাইনে বিজনেস করি। আসলে বিজনেসটা বিক্রি করা কিন্তু সেটা আমাদের পেশা নাই। আমরা কিন্তু যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে সংলেপন করে তাদের ভালো উপযাপন করে যাতে তারা রিস্ক মুক্ত না থাকে এবং ভ্যাকসিন কমপ্লিট করে হাঁসগুলা কিন্তু আমরা তাদের জন্য প্রস্তুত করি। আমরা আসলে অনেকেই খামার করতে চাই, হয়তো আমার ভিডিও অনেক প্রবাস থেকে আমার প্রবাসী ভাইয়েরা প্রতিনিয়তই কিন্তু আমার ভিডিও দেখে থাকেন। তারা কিন্তু প্রতিজনই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে একজন সদস্য মেম্বার, তারা কিন্তু ভিডিও দেখে থাকেন যে কিভাবে হাঁস পালন করলে লাভবান হওয়া যায় এবং কোন হাঁসটা দিয়ে শুরু করলে সবচেয়ে বেটার হবে এবং কোন হাঁসটা দিয়ে আমরা একটি ভালো জাতের হাঁস নির্বাচন করতে পারি। আমি তাদের উদ্দেশ্যে বলি, ভাই বিদেশ থেকে আপনি খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, তাতে কোনো সমস্যা নেই। আপনি যাকে দিয়ে খামারটা করাবেন সেই লোকটা কিন্তু আপনার সঠিক থাকতে হবে এবং ম্যানেজমেন্ট এবং পরিচালনা বিষয়টা কিন্তু আপনার সঠিক থাকতে হবে। এখন ধরেন আপনি দেশের বাইরে থাকেন, হয়তো আপনার বাড়িতে দুই চার পাঁচজন লোক রয়েছে, তারা বেকার বসে রয়েছে। আপনারা বেকার কেন থাকবেন? এবং বেকার থাকা কিন্তু একটি আমাদের বাংলাদেশের এখন বর্তমানে খুব ঝুঁকিপূর্ণতা রয়েছে। যেমন ধরেন বেকার থাকতে গেলে অনেক ধরনের সমস্যার শিকার হতে হয়, পরিবারের কথা শুনতে হয়, ফ্যামিলির কথা নিতে হয়, তাছাড়া বিভিন্ন আশেপাশে অনেক লোকজনে কিন্তু অনেক কথা বলে থাকে। আসলে মাস্টার্স কমপ্লিট, ইন্টার পাস অথবা বেকার বসে রয়েছেন, আপনারা বেকার থাকবেন না। আমি একটা কথা আপনাকে বলি, আমাদের বাংলাদেশ কিন্তু নদীমাতৃক দেশ। আমরা কিন্তু প্রতিনিয়তই নদী নালা খাল বিল এগুলা নিয়ে কিন্তু আমাদের বাংলাদেশ রয়েছে। যে আপনারা ধরেন এই যে দেখতেছেন আমাদের যে হাওর অঞ্চল রয়েছে, মানে আপনারা জানেন যে বর্ষার 3 থেকে 4 মাস কিন্তু আমরা ইনডোরে, মানে যেটাকে আমরা আবদ্ধভাবেই কিন্তু হাঁসগুলাকে পালন করে থাকি। আর বর্ষাকাল ছাড়া কিন্তু এই যে যেমন ধরেন এখন দেখেন আমাদের এই ধান জমিগুলা কাটা হয়েছে, সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ধান রয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে শামুক রয়েছে, যার ফলে সেচের মাধ্যমে আমরা পানি দিয়ে কিন্তু এখানে হাঁসগুলোকে পালন করছি। যে আপনাদের যদি এরকম প্রসেসিং জায়গা থাকে আপনারা অবশ্যই খামার করবেন। খামার করে অবশ্যই লাভবান হওয়া যায় এবং একটি ভালো জাত এবং একটি ভালো একটি সঠিক নির্মাণ যদি আপনি করতে পারেন অবশ্যই আপনি একজন সাকসেস খামারি হতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এখানে আমরা মূলত যেগুলা ভ্যাকসিন দিয়েছি, কারণ একটি খামারের প্রধান মূল লক্ষ্য হচ্ছে ভ্যাকসিনগুলো। ভ্যাকসিনগুলো যদি আমরা সঠিকভাবে দিয়ে দিতে পারি তাহলে আমাদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। তো সেক্ষেত্রে আমরা যখন বাচ্চাটা বের হয়েছে, আমরা যখন ব্রোডিংটা করেছি 15 দিনে কিন্তু জানেন যে ভ্যাকসিন সরি 15 দিনে কিন্তু ব্রুডিং কমপ্লিট হয়ে যায়। ব্রুডিংটা কমপ্লিট করেই আমরা কিন্তু প্রথম ভ্যাকসিনটা করেছি 25 দিনের মাথায় ডাক প্লেগ। এরপরে ডাক প্লেগ সেকেন্ড টাইমের যে ডোজটা সেটা করেছি আমরা 45 দিনের মাথায়। এরপরে কলেরাটা করেছি আমরা 60 দিনের মাথায়। এরপরে চতুর্থ নাম্বার যে ভ্যাকসিনটা রয়েছে সেটা করেছি আমরা 75 দিনের মাথায়। যে আমরা এখানে কিন্তু সম্পূর্ণ vaccine A to Z complete করেই কিন্তু হাঁসগুলাকে প্রস্তুত করেছি। তা আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, আপনারা চাইলে ভ্যাকসিন কমপ্লিট এবং ভ্যাকসিন নিশ্চিত করে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে, একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিন্তু আপনারা চাইলে হাঁসগুলাকে ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে আরেকটা কথা বলি। আমরা যেগুলো হাঁস আপনাদের সামনে নিয়ে এসেছি, আমি কিন্তু বয়সটা বলেছি 4 মাস 10 দিন। এইরকম বয়সের হাঁস যারা নিতে চান, আমরা তাদের জন্য প্রাইস ধরতেছি 450 টাকা। 450 টাকা পিস আমরা বর্তমানে সেই হাঁসটার দাম নির্ধারণ করেছি। হয়তো আলোচনা সাপেক্ষে 10 টাকা কম আর বেশ। আপনারা যদি কোনো নতুন খামারি অথবা গ্রাহক যদি নিতে চান, অবশ্যই আমরা আলোচনার মাধ্যমে আপনাদের কাছ থেকে সেরে নেব। আরেকটা বিষয় হচ্ছে, হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই, আপনি তো খোলা বিলে এবং খোলা মাঠে হাঁসগুলাকে পালন করতেছেন, তাহলে আমরা যে নিব, আমরা কোথায় রেখে হাঁসগুলাকে পালন করব। আমরা কি আবদ্ধভাবে হাঁস পালন করে লাভবান হতে পারবো? সে বিষয়ে কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আরে আসলে বিষয়টা হচ্ছে আবদ্ধভাবে হাঁস পালন করলে লাভ বেশি। যেমন ধরেন আপনি যে আবদ্ধভাবে খাবারটা দিচ্ছেন, রুটিন মতন খাবার দিচ্ছেন এবং রুটিন অনুযায়ী সে খাবারটা খাচ্ছে, সে সঠিক সময়ে খাবার পাচ্ছে, সঠিক টাইমে খাবার পাচ্ছে এবং সঠিক পরিমাণে খাবারটা পাচ্ছে। আর আমরা যে আপনার আউটিং সাইটে পালন করতেছি, এখন বর্তমানে কিছু হাঁস বেশি খাচ্ছে, কিছু হাঁস কম খাচ্ছে, সেক্ষেত্রে হাঁসের সেম ডেম হচ্ছে, ছোটো বড় থাকতেছে, তো সেক্ষেত্রে আমরা একটি ভালো পার্সেন্টেজ পাচ্ছি না। আর আবদ্ধভাবে হাঁস পালন করলে যে লস হয়ে যাবে সেটা কোনো কথা না, কারণ হাঁস পালন করলে অবশ্যই একটি হাঁস একটি লাভজনক ব্যবসা। হয়তো আপনি প্রথমে বড় আকৃতিতে না করেন, ছোট আকৃতিতে করেন, 500 দিয়ে শুরু করেন, 600 দিয়ে শুরু করেন, যদি দেখেন যে না পসিবল, হাঁস পালন করে লাভবান হওয়া যাবে, তাহলে আপনি আস্তে আস্তে ধীরে বাড়েন। আর এখানে যেগুলো হাঁস রয়েছে, এখানে হাঁস রয়েছে ইন টোটালে আপনার 1500 পিস অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং, এই দুইটা জাত মিশ্রিত করে পালন করতেছি। আর আপনারা আবদ্ধভাবে পালন করলে যে খাবারটা আপনাদের দিতে হবে সেটা হচ্ছে ধান দিতে হবে, গম দিতে হবে, ভুট্টা দিতে হবে, ভুসি দিতে হবে। এই ধরনের যে 4 থেকে 5টি জাত আছে সবগুলো কানেক্ট করে কিন্তু একসাথে আপনি খাবারগুলো দিতে পারেন। তাছাড়া আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি যে গাইডলাইন রয়েছে এবং একটি চার্ট রয়েছে, আপনি যদি চান সেই চার্টটাকে ফলো করতেন এবং গাইডলাইনটাকে ফলো করতেন, সেখান থেকে আমাদের গাইডলাইনটা সংগ্রহ করেও কিন্তু আপনি হাঁসগুলাকে লালন পালন করতে পারেন। আর যে কোনো ধরনের সমস্যা আপনি আমার কাছ থেকে যে হাঁস নিতে হবে সেটা কথা না, আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে যে কোনো ধরনের সমস্যার ফেস করেন, আপনি আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার কানেক্ট করে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের সমস্যা হলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে সহযোগিতা করব। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে, যে কথাটি না বললেই নয়, অনেকেই প্রশ্নটা করে থাকেন যে ভাই আপনি কি হোম ডেলিভারি দিয়ে থাকেন কিনা। আসলে ভাই, হোম ডেলিভারির যে বিষয়টা আপনি বললেন, আসলে এটা হচ্ছে একটি প্রাণী, তো প্রাণী তো আর হোম ডেলিভারি দেওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে মনে করেন আমরা যে কাজটা করে থাকি, আমাদের যে নিজস্ব ট্রান্সপোর্টেশন রয়েছে, সেই পিক আপের মাধ্যমে কিন্তু আমরা হাঁসগুলাকে পৌঁছে দিই। ধরেন এই 100 হাঁস দিয়ে তো আর পিক আপ পাঠিয়ে আপনার পুষবে না, ম্যাক্সিমাম 200 থেকে 300 থেকে শুরু করে সর্বোচ্চ আপনি যাই নেন না কেন, আমাদের নিজ দায়িত্বে কিন্তু আমরা হাঁসগুলাকে পৌঁছে দিই। আর আরেকটা বিষয় হচ্ছে, হাঁস ট্রান্সপোর্টের ক্ষেত্রে যদি কোনো সমস্যা এবং ঝুঁকিপূর্ণতা হয়, সেই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেন। হাঁস পৌঁছানোর ক্ষেত্রে ধরেন আপনার এখানে পৌঁছানোর আগ পর্যন্ত দুই চার পাঁচটা যদি মারা যায়, যদি হাঁসের যদি কোনো প্রবলেম হয়, সেই জিনিসটা আমি বহন করব। আপনার এখানে যতক্ষণ পর্যন্ত হাঁস আপনি গণে বুঝে সঠিকভাবে না পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত দায়িত্ব আমাদের। আরেকটা বিষয় হচ্ছে, আমি বলে রাখি, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনার লেনদেনটা এবং পরিবহন খরচটা কার মধ্যে রাখেন। লেনদেনের যে বিষয়টা হচ্ছে, যে কোনো গ্রাহক নিতে চায় বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে, আমাদের সমগ্র বাংলাদেশে কিন্তু হাঁস এবং হাঁসের বাচ্চা যায়। তো সেক্ষেত্রে আপনি প্রথমে কিছু টাকা বুকিং করবেন, এরপরে বাদ বাকিটা যেদিন আমরা মালটা ডেলিভারি দিব, এর আগের দিন ব্যাংকে অথবা সেই দিন ব্যাংকে আপনি যখন পরিশোধ করে দেবেন, সাথে সাথে কিন্তু আমরা হাঁসগুলাকে আপনার যে যা স্থান বলে দেবেন, সেই স্থানে কিন্তু আমরা হাঁসগুলাকে পাঠিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু সুনামধন্য প্রতিষ্ঠান, আর সেটা হচ্ছে আমাদের পৈতৃক ব্যবসা। আপনারা যারা এই ধরনের হাঁস এবং হাঁসের বাচ্চা দিয়ে শুরু করতে চান, অবশ্যই আপনারা আমাদের থেকে কানেক্ট করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, দীর্ঘক্ষণ আমি কথা বলেছি, আমি ভিডিওটাকে আর লম্বা করব না। এখনও যারা আপনারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।